নমস্কার বন্ধুরা, Saraswati pakhira vlogs আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সবার প্রথমেই জানাই শুভ দোলযাত্রা। আজকে হচ্ছে চব্বিশ তারিখ মার্চ মাসের, মানে চব্বিশে মার্চ। তো ক্যালেন্ডারের পাতায় আজকে দোলযাত্রা হলেও আসলেই দোলযাত্রা পালিত হবে কালকে। তাও যেহেতু আজকের ভিডিওটা আমি কালকেই দেবো, মানে পঁচিশ তারিখে দেবো, তাই জন্য সবাইকে জানিয়ে রাখি অগ্রিম দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজ হলো রবিবার আর এখন বেশ কিছুটা বেলা হয়েছে। সকালবেলা বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে আর বর বেরিয়ে গেছে কাজে। সকালবেলা কিছু খাওয়া হয়নি, তার জন্য একটু খিদে পাচ্ছিল। আর রান্নাঘরে গিয়ে দেখলাম দুটো ইপ্পি আছে, তো ঝটাপট করে আমি ইপ্পিটা বানিয়েই ফেললাম। আর চলে এলাম এই নতুন ঘরের জানলায় বসে বসে খাওয়ার জন্য। এই জানলায় মানে বক্স জানলায় বসে তো আগেও খেয়েছি, সেটা আমার ঘরে, কিন্তু এই ঘরে তো একবারও আসা হয়নি। আর নতুন জিনিসের স্বাদই আলাদা, সেটা খাবার হোক, জিনিস হোক অথবা মানুষ। খাওয়া দাওয়া শেষ করলাম আর দেখলাম ঘড়িতে এগারোটার মতন বেজে গেছে। তার জন্য ভাবলাম যাই চট করে রান্নাটা বসিয়েই দিই। আর এখন যে পরিমাণ গরম পড়েছে, তো দেরি করে রান্না বসালে অনেক কষ্ট হচ্ছে। বেলার দিকে অনেক বেশি গরম মানে বেড়ে যাচ্ছে, আর যেহেতু রান্নাঘরের চালটা অনেকটা নিচু, তাই জন্য অনেক বেশি গরম লাগছে। তার জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করে নিই, রান্না করে নিই তারপরে বসা যাবে। যেই ভাবা সেই কাজ, অমনি চলে এসেছি কাটাকুটি করতে। আর এই শাকটা একদম আমার কাটতে ভালো লাগে না, কিন্তু খেতে গেলে তো করতেই হবে, তার জন্য আস্তে আস্তে করে কেটে নিলাম। আর ভিডিওটা আমি দুগুণ স্পিডে রেখেছি, তার জন্য মনে হচ্ছে না আমি অত তাড়াতাড়ি কেটেছি, কিন্তু না, আমি শাকটা অনেক আস্তে আস্তেই কাটছি। আর আজকে রান্না করব কলমি শাক ভাজা, টকের ডাল, আলু সিদ্ধ মাখা আর মাছের ঝাল। যেহেতু কালকে হোলি, তো কালকে মাংস হবে, তার জন্য আজকে আর মাংস করলাম না। তাই মানে রবিবারটা হচ্ছে মাংস ছাড়া চলে না, কিন্তু দুদিন পর পর মাংস খেতেও ভালো লাগে না। তো আমি একটু টকের ডালের মধ্যে টমেটো দিই, যাতে টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেয়। আর এই টকের ডালটা খেতে আমার বর অনেক বেশি ভালোবাসে, আর আমিও অনেক বেশি ভালোবাসি এই টকের ডালটা খেতে। ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ফুটছে। আর এখানে তো আমটা সিদ্ধ হবে। আগে যদি আমটা আমি সিদ্ধ করে নিতাম তাহলে ডালটা কালো হয়ে যেত, তো সেই জন্যই ডালটা মানে আমটা ওরকমভাবে ভেজে সিদ্ধ করলে আর ডাল কালো হয় না, তাই জন্য ওরকমভাবেই আমি করি।
আর শাকটা দু তিনবার আমি বাইরে থেকে ধুয়ে এনেছি, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু কলে জল আসেনি তার জন্য পাতকুয়ার জলেই ধুয়েছি, তার জন্য আরও একবার ঘরে ভালো করে কলের জলে শাকটা ধুয়েই নিলাম। আর শাক জিনিসটা দুবার তিনবার করে না ধুলে হয় না, তার মধ্যে শাকের মধ্যে কি থাকে অনেক বালি কিচকিচ করে, তার জন্য একটু ভালোভাবে ধুতে হয়। তো আমার শাক ভাজাটাও হয়ে গেছে। তারপরে আমি কড়াটা একবার ধুয়ে নিয়েছিলাম, কেননা হচ্ছে ডাল করার পর শাক ভাজার পর কড়াটা অনেকটা কালো হয়ে গেছিলো, আর সেই কড়াতেই যদি আমি মাছ ভাজতে বসি তাহলেই তো হয়ে গেল, সব মাছ একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর আমি সেই রিস্কটা নিতে চাইনি, তার জন্য একবার একটু কষ্ট করে কড়াটা ধুয়েই এনেছিলাম। তো মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এতটা পেঁয়াজ কেটে রেখেছি, সবটা মাছে দেবো না, কিছুটা মাছের ঝালে দেবো আর কিছুটা আলু ভাতে মাখার জন্য ভেজে রাখবো। একটু বেশি করে আলু ভাতেতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা ভেজে দিলে খুব বেশি টেস্ট লাগে খেতে আর দারুণ লাগে। তার জন্য আমি একটু সবসময় বেশি বেশি করে পেঁয়াজ ভেজে দিই আলু ভাতে মাখার জন্য।
আজকে এতটা পরিমাণ গরম পড়েছে যে রান্না করার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। রান্না টান্না করার পর অনেক কাজই করেছি, কিন্তু এত গরম লাগছিলো, ভাবছিলাম কখন তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে আর স্নান করব, তো সেই জন্য আর ভিডিও কন্টিনিউ হয়নি। তো রান্না বান্না করে ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু আসি তোমাদের সাথে কথা বলার জন্য যে আজকে তো হচ্ছে ন্যাড়াপোড়া, কোথায় কোথায় ন্যাড়াপোড়া হচ্ছে। আমাদের এখানে এখন আর হয় না, আগে হতো ন্যাড়াপোড়া, এখন ওই বাইরের দিকটা করে হয়। তো এখন ওই পৌনে তিনটের মতন বাজে, এই যে দেখো পৌনে তিনটের মতন বাজে, পুরো পৌনে তিনটেই বাজে এখন। তো একটুখানি শুয়ে রেস্ট করব, অনেক কাজ করেছি, তার মধ্যে হচ্ছে গরমে আরও বেশি শরীরটা হাঁসফাঁস করছে, একটু রেস্ট করব। বিকালবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দুপুরবেলা তো শুয়েছিলাম কিন্তু ঘুম আসছিল না, যে পরিমাণ গরম পড়েছে ঘুম আসাটা একদম এখন অন্যরকম ব্যাপার, ঘুম আসতেই চাইবে না। আর যখন শীতকাল ছিল পড়তাম, খেয়ে দিয়ে দুপুরবেলা বিছানায় পড়তাম আর ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন ঘুম আসছিল না। তখন বিকেল চারটে চারটের মতন বাজে, তো বাইরে একটু এসে বসলাম, বাইরে অনেকটা হাওয়া দিচ্ছিল। আর আমি যেহেতু আজকে মাথা ঘষেছি, চুলটা শুকায়নি, আমি চুলটা বেঁধে দিয়ে শুয়েছিলাম, মানে বেঁধে শুয়েছিলাম, তো চুলটা শুকায়নি। এখন যেহেতু বাইরেটা হাওয়া দিচ্ছে তো বাইরেটা একটু এসে বসলাম, যখন চুলটা একটু খুলেই দিলাম। আর তার সাথে আমার ম্যাক্সও এসে বসে আছে, বাইরের হাওয়া খাচ্ছে।
হুম,
তো বাইরে কিছুক্ষণ হাওয়া খাওয়ার পর ঘরে গিয়ে একটুখানি শুয়ে শুয়ে ফোন ঘাঁটলাম, তারপর চা খেলাম, বর এসেছিলো চা খেলাম। চা খাওয়ার পর বর ঘরে রয়েছে আর আমি চলে গিয়েছিলাম দোকানে বাজার করতে। আর এই দেখো এই ফিচকারি আর বালতিটা আর ভিতরে বেলুনও আছে, এগুলো সব আনা হয়েছে আমার গোপালের জন্য।
হ্যাঁ, হুম
ও বাচ্চা, ও কালকে রং খেলবে, আমরা সবাই রং খেলবো আর ও খেলবে না সেটা তো কখনো হতে পারে না, তার জন্য ওর জন্য ওইগুলো নিয়ে চলে এসেছিলাম আমি।
হুম।
এটা দোকান থেকে আনা, মানে দোকান থেকেই আনা, কিন্তু মুদিখানা দোকান থেকে না, আমি এটা অন্য দোকান থেকে আনিয়েছি, আনি একেবারে নিয়ে চলে এসেছি।
আর দোকান থেকে এইসব জিনিসগুলো বাজার করে আনলাম, আর দেখলাম দোকানে ওডোনিল পাওয়া যাচ্ছে, তার জন্য একটা ওডোনিলও নিয়ে চলে এলাম। এই ওডোনিলের গন্ধগুলো আমার খুব বেশি ভালো লাগে। সবসময় যদি ঘরে থাকি তাহলে হয়তো ওডোনিলের গন্ধটা পাওয়া যাবে না, কিন্তু মানে যখন বাইরে থেকে কোনো লোক ঢুকবে তখন অনেক সুন্দর একটা গন্ধ বেরোয় এই ওডোনিল দিয়ে, তার জন্য ওডোনিলটা লাগিয়েও দিলাম। আর একটাই পেরেক লাগানো আছে গোপাল যেখানে আছে তার পিছনে, তো সেই জায়গাটাই লাগিয়ে দিলাম। আর ঘরে কোথাও কোনো পেরেক নেই, আর আমি পেরেক মারতেও পারবো না, তার জন্য যেইখানে পেরেক আছে সেইখানেই লাগিয়ে দিলাম ওডোনিলটা। তারপরে বেশ কিছুটা রাত হয়েছিল, সাড়ে নটার মতন বাজে, তখন আমার গোপালকে খাত খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে ওকে খেতে দিয়েছিলাম মঠ। তারপরে দেখো ও কি সুন্দর হাতে ধরে খাচ্ছে, যেই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি ওর হাতে ধরে মঠ খাওয়াটা। ওকে ওখানে খেতে দিয়েছিলাম, দিয়ে আমি ভাবলাম সেই টাইমে আমি কিছুটা ঘরের কাজ করে নিই, এই বিছানা টিছানাগুলো ঝাড়া আর কি। এই রাত্রিবেলা শোয়ার আগে তো বিছানাগুলো পরিষ্কার করে শুতে হবে, না হলে তো নোংরা থাকবে, আর সেই নোংরার মধ্যে আমি একদমই শুতে পারবো না। তো বিছানাটা পরিষ্কার করলাম আর ঘরের মেঝেটা পরিষ্কার করলাম। তারপরে হাত পা ধুয়ে চলে এলাম আমার গনুকে ঘুম পাড়াতে। এখন ওই রাত দশটার মতন বাজে, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো এখনই। উঠেছে অনেক সকালে, আর দুপুরবেলা ঘুমায়ও নি, তার জন্য ওর ঘুম পেয়ে গেছে। আমি সেই জন্য ওর বিছানাটা রেডি করে দিচ্ছি, দিয়ে ওকে শুইয়ে দিচ্ছি, ঘুম পাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের সবাইকে তোমাদের নাম ধরে thank you বলতে পারবো, আর আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। আর অবশ্যই তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর ভালো না লাগলেও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে পরবর্তীতে আমি আমার ভিডিওগুলো আরও ভালোভাবে করার চেষ্টা করব।
গনুকে শুইয়ে দিলাম, আর সাড়ে দশটা বাজে এখন, তাই জন্য ওকে শুইয়ে দিলাম। গনুরও খাওয়া গেছে, ম্যাক্সেরও খাওয়া গেছে, আমার এখনও খাওয়া হয়নি। বর আসবে বাড়িতে, তারপরে খাবো। ওই ধরে রাখো সাড়ে এগারোটা বারোটা বাজবে, তাই জন্য আর ওয়েট করলাম না, গনুকে শুইয়েই দিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, দিবে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা লাইক করে দেবে। চলো সবাইকে টাটা, গুড নাইট।